হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এগুলো আসলে আমার ছাত্রছাত্রীদের করা নিজের হাতের কাজ, কিছু চারুকারু তাদের নিজের creativity থেকে তারা নিজেরা তৈরি করে নিয়ে এসেছে চারুকারুর পরীক্ষার সময়। দেখতেছেন প্রতিটা কতটা সুন্দর হয়েছে, নাম রোল লেখা প্রতিটাতে তাদের অনেক সুন্দর করে তৈরি করেছে। মাটির কিছু জিনিস তারা কালেক্ট করেছে, নিয়ে এসেছে। আমার পার্সোনালি প্রতিটা কাজই ভালো লেগেছে, খুব পছন্দের আমার এই কাগজের কাজগুলো, ফুলের কাজগুলো। এটা আমরা প্রতিটা চারুকারুতে স্টুডেন্টদের দিয়ে থাকি, তারা করে প্রতিটা এক্সামের পরে সুন্দর অনেকগুলো এরকম শিক্ষা উপকরণ একত্রিত করে থাকি আমরা, আর ছাত্রছাত্রীরাও এটা করে অনেক আনন্দ পায়। আপনাদের কার কাছে কেমন লাগলো বলবেন। সুন্দর না অনেক? দেখলেই ভালো লাগে আসলে, খুবই সুন্দর। এটা দেখেছেন? বাহ, ঘুড়ির মতো। আসলে সাময়িক সময়ের জন্য তাদেরকে আনন্দ দেওয়া, তারা এটা করেও আনন্দ পায়। আমরা তাদের নাম্বার দিই এই কাজের ধরন অনুযায়ী, এটা তারা খুব খুশি হয়। আমার মাঝে মধ্যে মনে হয় যে এগুলো আমিও তৈরি করি। সে স্টুডেন্ট বয়সের চলে যে স্টুডেন্ট থাকাকালীন যা করেছি, এখন তো শিক্ষক হয়ে গেছি, এটাও খুব সুন্দর, তাই না? আবার অনেক কিছু লিখেও দিয়েছে তারা। আসলে ছাত্রছাত্রীর যে ভালোবাসা শিক্ষকদের প্রতি, যে সম্মান, এটা কারোর সাথেই তুলনা করার মতো না। আমি আমার ছাত্রছাত্রীদের অনেক ভালোবাসি, স্নেহ করি। আমার মনে হয় যে এত পবিত্র বন্ধন কারোর সাথে হয় না, ঠিক সন্তানের মতোই তারা। ভালো লাগে আসলে এই নিষ্পাপ মুখগুলোকে দেখতে। যখন বিদ্যালয়ে যাই, ক্লাস করি, বের হয়ে আসি, এক অন্যরকম মায়া কাজ করে। কোনো একদিন বন্ধ থাকলে, কোনো কারণে যেতে না পারলে তাদেরকে মিস করি, সেই মুখ, নিষ্পাপ মুখগুলো। আমি জানি আমার স্টুডেন্টও আমাকে অনেক ভালোবাসে। তো তাদের হাতের কারুকাজ কেমন লাগলো আপনাদের কাছে আমাদেরকে বলবেন, অবশ্যই কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন, সুন্দর কিনা জানাবেন। আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।